মহিলাদের কনডম ব্যবহার কি পুরুষদের তুলনায়, অর্থাৎ পুরুষদের কনডম ব্যবহারের তুলনায় কি অনেক বেশি কঠিন? এটা অনেকেরই একটা প্রশ্ন থাকে বা একটা হচ্ছে নিজেদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা থাকে। আসলে কনডম নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে একই রকম, তবে যেহেতু পুরুষদের কনডম বাজারে খুব বেশি সহজলভ্য এবং প্রচলিত, তাই এটার সাথে অনেকেই পরিচিত। কিন্তু মহিলাদের কনডম যেহেতু এখনও খুব একটা সবাই এটার সাথে পরিচিত না, তাই অনেকে মনে করেন যে এটা বোধহয় অনেক কঠিন একটা বিষয় বা এটাকে পরিধান করতে বা ব্যবহার করতে অনেক বেশি সমস্যা হতে পারে। আসলে এটা তেমন কিছুই না। পুরুষদের কনডম যেরকম স্বাভাবিকভাবে আপনি ব্যবহার করে থাকে পুরুষরা, তেমনি একইভাবে কিন্তু মহিলাদের কনডম ব্যবহার করা হয়ে থাকে এবং এটা খুবই স্বাভাবিক একটি প্রক্রিয়া, কিছুই না। এটা হচ্ছে প্লাস্টিক একটা পাতলা রাবারের মতো বা ইলাস্টিকের মতো জিনিস, যেটা কিনা এক প্রান্ত বন্ধ থাকে এবং আরেক প্রান্ত খোলা থাকে। যে বন্ধ প্রান্তটি রয়েছে সেটিকে আপনি আপনার যোনিপথে আস্তে করে সেটাকে হচ্ছে প্রবেশ করাবেন এবং খোলা যে প্রান্তটি রয়েছে সেটিকে যোনির বাহিরে রাখবেন। এটাই মূলত হচ্ছে আসলে মহিলাদের যে কনডম, অর্থাৎ এটা কিন্তু অনেকটা নারী পুরুষদের ক্ষেত্রে একই রকম, শুধুমাত্র যেহেতু নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে গঠনের একটা পরিবর্তন রয়েছে, সেই ক্ষেত্রে এটাকে তৈরি করার ক্ষেত্রে এটার গঠনেও কিছুটা পরিবর্তন এসেছে।